করছে, কিভাবে দিন যাপন করছে, কিভাবে তারা সংসার ধর্ম পালন করছে। মহামন্ত্রী, কতদিন অপরাধ করে ফেলেছি, এদের খোঁজ খবর নিতে পারিনি। তবে কি এই সমস্যার উত্তরণের উপায় কি মহামন্ত্রী?
আজ্ঞে হুজুর, একে জ্যোতিষীকে, রাজ জ্যোতিষীকে তলব করতে হবে মহারাজ।
তাহলে তাই করো মহামন্ত্রী, তলব করো।
গর্দান নেব। রাজ জ্যোতিষীকে তুমি যেভাবে ওখান থেকে ধরে নিয়ে আসো।
যে হুকুম মন্ত্রী মশাই, গর্দান নেব।
গর্দান নেব, চুপ করো।
আজ্ঞে।
মন্ত্রী মশাই।
আজ্ঞে, আমাকে কি করতে হবে?
এই রাজ্যের যত কিছু ঘটনা ঘটছে, রাজ্যের জনগণ সব না খেয়ে আছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এসব তুমি খুঁজে দেখো।
আজ্ঞে, যদি অভয় দেন, তবে আমি বলতে পারি, গণনা করতে পারি।
ঠিক আছে, তোমাকে অভয় দান করা হলো। রাজ্যের এই অসন্তোষ দেখা দিয়েছে কেন, তুমি সঠিকভাবে গণনা করবে রাজ জ্যোতিষী।
আজ্ঞে মহারাজ, আজ্ঞে, আপনি যদি একটু বসতেন শান্ত হয়ে।
ঠ্যাং, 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 হাঁচে। ঠ্যাং, ঠ্যাং,
তাদাম, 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 তাদাম।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আজ্ঞে মহারাজ।
আমি সন্তুষ্ট হচ্ছি তোমার কার্যক্রমে।
আজ্ঞে, আজ্ঞে মহারাজ।
এগিয়ে যাও।
এবার আপনার যদি একটু হাতটা আমাকে দিতেন।
আরে বাবা রে!
মহারাজ, যদি অভয় দেন, যদি অভয় দেন, তবে আমি বলতে পারি মহারাজ।
অভয় দান করা হলো। কি আমার এই হাত দেখে কি পেলে রাজজ্যোতিষী? জানাও সত্বর, তাহলে আমি, আমাকে ধরো, আমি তোমায়
আপনার এই রাজ্যের যে দুর্ভিক্ষ চলছে, এখান থেকে উত্তরণের উপায়, রাজ্যে প্রচুর পরিমাণে আপনার হাসপাতাল স্থাপন করতে হবে, স্কুল স্থাপন করতে হবে, আরো স্যানিটেশন ব্যবস্থা আরো উন্নত করতে হবে মহারাজ মশাই।
তাহলে তাই হোক। মহামন্ত্রী, তুমি কোতোয়ালকে খবর দাও, রাজ খাজাঞ্চি কোথায় আছে খবর দাও। এখনই এই মধ্যে সকল প্রতিষ্ঠান স্থাপনের সুযোগ করে দাও।
ধরে নিয়ে আসো।
রাজকোষ খালি।
মহারাজ, রাজকোষ তো খালি।
সে কি বলেন খাজাঞ্চি? এত যত্নে আমি রাজকোষ পরিপূর্ণ করে রেখে গিয়েছিলাম, তাহলে রাজকোষ গেল খাজাঞ্চি? এই সংবাদ আমাকে দেওয়ার আমার ইন্তেকাল হলো না কেন? তাহলে কি করব?
মহারাজ, গত 2 বছর কোনো আবাদ হয়নি, ফসল ফলেনি,
দেশে দুর্ভিক্ষ, জনগণ অনাহারে আছে, সেই সুযোগে রাজকোষ খালি হয়ে গেছে মহারাজ।
এই বিধবা রাজা, রাজ্যে নেই রানী, সেই জন্য হয়নি কোনো পানি, সেই জন্য রাজ্যের মধ্যে কোনো আবাদের এত হানি। আর যার যতটুকু আছে খাজাঞ্চি, সেই দিয়েই স্কুল বিদ্যালয় যা আছে, যত প্রকার মসজিদ মাদ্রাসা যা আছে করে দাও সকলের জন্য।
যথা আজ্ঞা মহারাজ, যথা আজ্ঞা।
এগিয়ে যাও হোক খাজাঞ্চি, মহামন্ত্রী, সকল কিছু দেখভাল তদারকি করো।
সকল ইউনিট লিডার একজন একজন করে, আর ডাকা লাগবে না, হয়ে গেছে।
আচ্ছা, তাহলে ইউনিট লিডার লাইন।
প্রত্যেকটা স্কুলের ইউনিট লিডারকে একজন করে দেওয়া হবে। লাইন হোক, লাইন হোক।
স্কুলে যে আলাদা করে আছে।
রাজ্যে নাই রানী, সেই জন্য হয় পানি, সেই জন্য হয়নি পানি।
মোবাইলটা কার?
আর এই জন্যই এই ফসলের হানি। এগুলো কেউ আমাকে শিখে দেয়নি স্যার, এখানে
প্রতি স্কুলে একজন করে লিডার আছে।
খেলা শুরু হলে।
এই সেকেন্দার ভাই, ঘুরে দাঁড়াও। এই যে লিডার এখানে আসেন। ও ওখানে দাঁড়াতে বলছে।